পায়, খালি খাপলা দিলেই টাকা। টাকার ওপর কোনো ঔষধ নাই গোপেন, এখনো করছি তুই আমার সাথে থাক।
আমি তোর সাথে এসব অসৎ কাজ করতে পারবো না।
সৎ হোক আর অসৎ হোক, এ যুগে টাকা ছাড়া কোনো দাম নেই।
না রে বন্ধু, আমি এসব কাজ করতে পারবো না। আর তুই এমন সময় আছে ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। এখন চাকরি যে কই পাই।
ভাই আসেন।
ভালো খাবার দাবার আছে?
হ্যাঁ ভাই, আমাদের এখানে মোরগ পোলাও আছে, গরুর কাচ্চি আছে, যা খাইতে চান সবই আছে, ভিতরে আসেন।
আরে টুটুল ভাই, আপনি এনে কি করেন?
আমি তো অফিসের কাজে আসছিলাম এখানে, ক্ষুধা লাগছে তাই লাঞ্চ করতে আসছি। তো মাসুম, অনেকদিন পরে তোমার সাথে দেখা দেখা হয় খুব ভালো লাগলো।
তাইলে স্যার কি খাইবেন?
ও তাহলে তোমাদের এখানে সবচেয়ে ভালো মানের যে খাবার আছে ওইটা আমার জন্য নিয়ে আসো।
ঠিক আছে স্যার।
তাইলে মাসুম, এখন তোমার কি অবস্থা?
আর ভাই অবস্থা খুবই খারাপ অবস্থা। এক মাস আগে চাকরিটা চলে গেছে, এখন চাকরি যে কই পাই খুব টেনশনে আছি। বেকার আর কয়দিন ঘুরবো?
বেকার ঘুরবে কেন, তুমি আমার অফিসে কাজ করবা।
আপনার অফিস মানে বুঝলাম না।
আর আমি তো আমার মামার অফিস ইপিজেডে ম্যানেজার পোস্টে আছি।
বলেন কি ভাই, ওইটা আপনার মামার অফিস?
হ্যাঁ, তুমি চাইলেই জয়েন করতে পারো।
ঠিক আছে ভাই, আমি তাহলে কালকে আপনার অফিসে সিভি নিয়ে আসবো নি।
তোমার সিভি টিভি লাগবে না, তুমি কালকে আসলে তোমার কালকে জয়েন দিয়ে দিব।
ভাই আপনি কিন্তু আমার অনেক বড় উপকার করতেছেন।
আরে সমস্যা নাই। আর এই জায়গায় যা যা খাইছো বিল জান তুমি দিও না, বিল কিন্তু আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ ভাই, খাওয়া হয়েছে, হাতটা ধুয়ে আসি।
টুটুল ভাই তাহলে আসি, কালকে ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে।
ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, তুমি কালকে আসো, তোমার চাকরি দেওয়ার দায়িত্ব আমার।
এই ভাই তাড়াতাড়ি আসো।
ভাই আমি এখন বুঝতে পারলাম আপনার মনের আশা কি।
হ্যাঁ চলো এবার।
তো গাইস, পুরো ভিডিওটি দেখতে এখানে চাপ দিন।